হাতটা দেখি। আরে দেখি না।
ওয়াও,
কেমন?
It's beautiful, খুব সুন্দর।
তোমার পছন্দ হয়েছে?
হুম, আংটি পরানোর অর্থ জানো?
হুম, তোমাকে একেবারে আমার করে নিলাম।
এত তাড়াহুড়ো করে আংটি পরালে যে?
শোনো, ওই মেয়েটার তো কোনো বিশ্বাস নেই, যে কোনো মুহূর্তে এই বাড়িতে বউ সেজে ঢুকে পড়তে পারে। সেই রাস্তাটাই বন্ধ করলাম।
ভালোই তো, দুটো একসাথে আসবে।
এই ফান করো না, ওই মেয়েটা কিন্তু অনেক বিপজ্জনক। আমার তো মনে হয় ওই মেয়েটার ফ্যামিলি আমার মাকে জাদু করেছে, কালো জাদু।
করতেই পারে। একটা হ্যান্ডসাম ছেলে, নিজের বাড়ি আছে, গাড়ি আছে, ব্যবসা আছে, কোন মেয়ে রাজি হবে না বলো? এতে আশ্চর্য হওয়ার কি আছে?
না না চাঁদনি, এটা তো হতে দেওয়া যায় না। চাঁদনি, তুমি কি কোনোভাবেই আমার বাড়ির বউ হয়ে আসতে পারো না?
পারি, আবার পারি না। আগে হলে পারতাম, কিন্তু এখন পারবো না।
কেন?
এখন তো আমার ছবি বাতাসেই ভেসে বেড়াচ্ছে। আমার ভবিষ্যৎ সহৃদয় গার্জিয়ানদের হাতে। এখন আমি কিছুই করতে পারবো না। I'm sorry.
তোমার সাথে মায়ের সাক্ষাৎ হওয়াটা এখন খুবই জরুরি। চাঁদনি, চাঁদনি, আমি যদি একবার আমার মায়ের সাথে তোমার কথা বলিয়ে দিতে পারতাম, আমি শিওর যে আমার মা তার সিদ্ধান্ত চেঞ্জ করত।
না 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 না, এটা একদম ঠিক নয় রে। শুধুমাত্র একবার একটা মেয়েকে দেখে তাকে নিয়ে একা একি এত কিছু ভাবাটাই তো অ্যাবনর্মাল, পাগলামি, একদম ছেলে মানুষই। তোর কাছে অন্তত আমি এটা আশা করিনি রে। তুই তো অসুস্থ, তোর চিকিৎসা প্রয়োজন। শোন, যতই ভালো লাগুক তাকে জানতে হবে, দুজন দুজনকে বুঝতে হবে। তোদের কথাই হয়নি, আশ্চর্য ছেলে রে তুই। দেখ, তোকে এখন ভেবে চিনতে একটা ডিসিশন নিতে হবে, তারপর গার্জেনকে জানাতে হবে, তাই না?
সরি খালা, সরি।
সজল, সজল, আরে সজল কোথায় গেল এত সাত সকালে? সজল কোথায় গেল? তো ফোন করি।
আপনার কাঙ্ক্ষিত নম্বরটিতে এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না। একটু পরে আবার ডায়াল করুন।
এই শেফালির মা, শেফালির মা।
জি খালাম্মা।
এই সজল কোথায় গেল এই সাত সকালে?
আমি দেখি নাই তো খালাম্মা।
আশ্চর্য!
জানিস মা খুঁজবে, তারপরে ফোন বন্ধ রাখিস কেন? ফোনটা অন কর, কল করলে ধরে বলবি ভালো আছিস, এরপর আমার কাছে দিবি, আমি সব বুঝিয়ে বলবো, ঠিক আছে?
ওকে।